দুই দিনে মতলব উত্তরে সড়ক দুর্ঘটনায় নিহত দুই। চাঁদপুরের মতলব উত্তরে দুই দিনের সড়ক দুর্ঘটনায় দুই ব্যক্তি নিহত হয়েছেন। তাদের মধ্যে একজনের নাম মহিন সরকার এবং অন্যজন জহিরুল ইসলাম। আজ সোমবার ও গতকাল রোববার দুর্ঘটনা দুটি ঘটে। সোমবার মহিন সরকার নিহত হন উপজেলার দশানী গ্রামে। তিনি ওই গ্রামের মঞ্জিল সরকারের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন দুপুর আড়াইটার সময় মহিন তার বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে নিজ বাড়ি থেকে মোটরসাইকেলে রওনা হন। পথে দশানী শিকিরচর বেড়িবাঁধের মাঝামাঝি রাস্তায় এলে উল্টো দিক থেকে আসা মালবাহী ট্রলির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে তিনি গুরুতর আহত হন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ভুক্তভোগীদের কোনো অভিযোগ না থাকায় পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে। সোমবার বাদ এশা মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়নের দশানী কেন্দ্রীয় কবরস্থান মাঠে মহিনের জানাজা হয়। পরে তাকে দশানী কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয়। এদিকে রোববার উপজেলার সাদুল্লাপুর ওয়াবদা বেড়িবাঁধ সড়কে দুর্ঘটনায় নিহত হন জহিরুল ইসলাম। তিনি সাদুল্লাপুর ইউনিয়নের পশ্চিম পুটিয়ারপাড় গ্রামের মরহুম ইয়াসিন গাজীর ছেলে।